গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। এই কয়দিন আমার ব্লগ চ্যানেলে মন্দারমণি মন্দারমণি মন্দারমণির ভিডিও দেখেছো। আজকে অনেক দিন পরে ব্লগিং চ্যানেলে আমার ঘরের ভিডিও দেখতে পাচ্ছ। বলে দিই, আমার একদম যেটা কিনা আর কি, ওটাকে কি বলে, সিগনেচার পয়েন্ট, সেটা হচ্ছে আজ হলো সোমবার, সপ্তাহের শুরুর দিন, আর এখন বাজে সকাল 9:15। এখন থেকে ক্যামেরা হাতে নিলাম, বুঝতেই পারছো বাসি কাজ টাজ করা কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাঘরে যাব। তার আগে ভাবলাম ভিডিওটা শুরু করে নিই। আবার সেই সুতপা, আবার সেই গলায় মাফলার গিট্টু দেওয়া, আবার সেই। <laughs> তো ধরাবাঁধা জীবনের মধ্যে একঘেয়েমি কাটাতে একটুখানি গেছিলাম মন্দারমণিতে, আমরাও উপভোগ করেছি। তোমাদের কমেন্ট সেকশন, আমার কমেন্ট সেকশনে তোমাদের কমেন্ট দেখে বুঝতে পেরেছি তোমরাও এনজয় করেছো, আনন্দ করেছো। কেউ কেউ বলেছো তোমাদের আনন্দ দেখে মনে হচ্ছে তোমাদের কাছে চলে যাই, হ্যাঁ, এরকম কমেন্ট পেয়েছি খুব। আর তোমরা সবসময় বলেছো সুতপা এভাবে হাসি খুশি থেকো, থাকার চেষ্টা করি সব সময়। এখন তো শিখে গেছি, কষ্ট যদি হয় ওই ভগবানের কাছে গিয়ে আউ মাউ আউ মাউ করি, তারপরে আবার রিল্যাক্স মুডে ক্যামেরার সামনে চলে আসি। এটা শিখে গেছি আস্তে আস্তে, ঠিক আছে। তো আজকে আমার ছোট করে রান্নাবান্না আছে, সেটা হচ্ছে গতকালকে উপর থেকে দিয়েছিল তোমার ট্যাংরা মাছ আলু দিয়ে, সেটা কালকেই খাওয়া হয়ে গেছে। আর দিয়েছিল হচ্ছে ওটাকে কি বলে, খোলসে মাছ দিয়ে শুক্তো, লাউ দিয়ে শিম দিয়ে শুক্তো, খোলসে মাছ দিয়ে। তো ওইটা আছে, শুক্তোটা আছে, মাছ দিয়ে শুক্তো আছে। আর আমি এখন করব হচ্ছে কাটা মাছ ফুলকপি দিয়ে, ফুলকপি আলু দিয়ে কাটা মাছ করব। আমার এই সোনা বাবাটারে অনেকদিন দেখো না তোমরা ঠিক মতন। এই যে আমার সোনা বাবাটা, এই যে রুটু বাবাটা, ও ও যা তুই যা, যা তুই যা, যা তুই যা, যা যা। ফুলকপি দিয়ে কাটা মাছ করব আর বিট ভাজা করব। এবার এই নখ নিয়ে বিট কাটাটা একটুখানি ডিফিকাল্ট, কিন্তু হয়ে যাবে, আশা করছি হয়ে যাবে। হ্যাঁ, টাইমটা বেশি লাগবে, ঠিক আছে। তো চলো যাই রান্নাঘরে, আবার ধরাবাঁধা জীবনের মধ্যে তোমাদের ঘাড় ধরে ঢুকিয়ে দিই। আর ওদিকে কর্তামশাই স্নান করার জন্য রেডি। চলো। তো দেখো বন্ধুরা, এই যে চাল জল রেডি করে রেখেছি, কিছুক্ষণ পর ভাতটা বসাবো। আর এইদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। এই যে কালকে ডাল করেছিলাম, এই কয়দিন তো আর ভিডিও করিনি, তার জন্য দেখাতেও পারিনি কি কি রান্না করছি না করছি। যাই হোক, তো এই ডালটা জাল দিচ্ছি।
এটা নিয়ে যাবে। কেন সেটা বলছি, দাঁড়াও। আর এখানে দেখো এই যে মাছ, 5 পিস মাছ আছে আর মাছের তেল আছে। তো এক পদ রান্না আবার বেড়ে গেল, তেল দিয়ে বেগুন দিয়ে ভাজা করব। তেল দিয়ে বেগুন দিয়ে ভাজা, বিট এই যে বের করে নিয়ে এসেছি, একটাই বিট ভাজা করব। বিট ভাজা, বেগুন দিয়ে মাছের তেল ভাজা, তাহলে 2 পদ, আর ফুলকপি দিয়ে মাছ, 3 পদ হয়ে গেল। আর এখন এই যে জাল দিচ্ছি। হ্যাঁ, এই যে হচ্ছে ডাল, এই হচ্ছে শুক্তো, এটাও আমি খাবো না, আমি এই মাছ দিয়ে শুক্তো ভালোবাসি না একদম। তো এটা ওকে দিয়ে দেবো, মাছ দিয়ে বেছে বেছে ওকে দিয়ে দেবো। আর এখানে আছে হচ্ছে শুটকি বাটা, এটা হচ্ছে সেই নোনা ইলিশ শুটকি, ওই তোমরা দেখেছিলে না মোহনায় যাওয়ার ভিডিওটা, ওখানটার থেকে শুটকি মাছ নিয়ে এসেছিলাম। তো শুটকি মাছ আনার পরে শ্বশুর শাশুড়ি তো ভীষণ খুশি, বলছে হেব্বি হয়েছে শুটকিগুলো, লোটে শুটকিগুলো শক্ত শক্ত বেশ, গায়ে মাংস আছে, আর ফ্যাসা শুটকিগুলিও ভালো, লাল লাল তেল শুটকি। আর হচ্ছে ইলিশ মাছটা করা হয়েছে, অর্ধেকটা মনে হয় করেছে, এত টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে, সবাই খেয়ে পাগল হয়ে যাচ্ছে। মাছগুলো নাকি খুব ভালো। তো এই ডালটা দিয়ে ওই শুটকি মাছ নিয়ে যাবে, ঠিক আছে। আর এই খলসে মাছ দিয়ে দেবো শুক্তো, আর এখন যেটা মাছটা করব ফুলকপি দিয়ে কাটা মাছ, সেটাও দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো, হয়ে গেলে তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি, মানে কতটুকু কি দেখাবো সেটাই ভাবছি। এতদিন বাইরের বাইরের ভিডিও দেখেছো, আজকে হঠাৎ করে ঘরের ভিডিও। আশা করছি আমার যেমন করতে ভালো লাগছে, তোমাদের দেখতেও ভালো লাগবে। ওই ফুলকপির ডাঁটটা কাটতে গিয়ে নখের ভেতরে পুরো ইয়েটা লাগছে।
তাহলে তো কথা কইতেছি না।
না, সে কথা বলার জন্য না,
আমি কি এটা দিয়ে পেশায় গেল?
লাভ নাই তো, বললাম না ভেতরে।
একটা ব্যান্ডেজ এনে দিচ্ছে যেটা দিয়ে।
তো দেখতেই পেলে বন্ধুরা, আমার হাতটা কেটে গেছে, পুরো নখের মধ্যে ঢুকে গেছে বটিটা। খুব যন্ত্রণা হচ্ছে। ওই যে আমি সামনে ফোন রেখে ভিডিও কলে কথা বলছিলাম, আর ফুলকপি, এই শয়তান ফুলকপিটা কাটতে গিয়ে আমার এই অবস্থা হয়েছে, কি আর করা যাবে। তো আমার এত যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে, মারাত্মক যন্ত্রণা করছে, কি বলবো, টনটন করছে। তো ভাবছিলাম কি রান্নাবান্না হয়তো করতেই পারবো না, কিন্তু তারপরে ভাবলাম যে না, রান্নাবান্না তো এনিহাউ করতেই হবে। বিট কুচাবো ভেবেছিলাম, বিট রান্না করবো ভেবেছিলাম, কিন্তু বিটটা আর করা হলো না, কারণ ওই কুচানোর ক্ষমতা এখন আমার নেই। তার জন্য কিন্তু আমি বরের খাওয়ার জন্য বেগুন ভাজা করে দিচ্ছি। আর আমি তো মাছ ভাজা দিয়ে সকালবেলা খাবো, কর্তামশাই মাছ ভাজা দিয়ে খায় না, সকালবেলা খেতে চায় না মাছ, তো সেই কারণের জন্য ওর জন্য বেগুন ভাজা। আর এই যে দেখো, মাছের তেলটা দিয়ে বেগুন ভাজা করব, তার জন্য কিন্তু রসুন ফোড়ন দিয়ে দিয়েছি আর কি, ভাজা হয়ে গেছে। এখন বেগুনটা দিয়ে দিলাম, লবণ হলুদ এখনই আমি অ্যাড করব। আর হাতের মধ্যে দেখো যে ওটা কিন্তু লাল ওষুধ। এবার লঙ্কাটাও দিয়ে দিলাম, তিনখানা লঙ্কা চিড়ে রেখেছিলাম মাঝখান থেকে। আজকে তো রসুন কুচাতেও পারিনি জানো না, মানে যেগুলো একটুখানি ভোটকা ভোটকা রসুন ছিল, মানে পেট মোটা রসুন ছিল, সেগুলোকে মাঝখান থেকে জাস্ট দুভাগ করে ছেড়ে দিয়েছি। আমি বললাম এই যা হবে হবে, তো খারাপ হয়নি, আগে ওর জন্য তেলে ছেড়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, তেলটা তোমাদের কাছে বেশি মনে হতে পারে, কিন্তু এই তেলেই কিন্তু আমি মাছ রান্না করে নিয়েছিলাম। যেহেতু আমার হাতের অবস্থা এই, তার জন্য কিন্তু আমি দুবার করে আর কড়াই ভরাইনি, মানে দুটো কড়াই ভরাইনি, একটা কড়াই ভরিয়েছি। তো চলো এবার এই যে মাছের তেলটা দিয়ে দিলাম। এবার মাছের তেলগুলোকে কিন্তু আমি খুন্তি দিয়েই কেটে কেটে দেবো, ওইভাবে আস্ত রাখবো না, খুন্তি দিয়েই কেটে দেবো। আর মাছের তেলগুলো দেখে বুঝতে পারছো কতখানি ফ্রেশ, মাছের তেলটা কিন্তু খুব ফ্রেশ ছিল, ঠিক আছে। এই যে দেখো খুন্তি দিয়ে কেটে কেটে দিচ্ছি, এমনিতেই মাছের তেলগুলো গলে যাবে, ওই আমার মনের শান্তির জন্য বা তাড়াতাড়ি একটুখানি হওয়ার জন্য ওরকমভাবে আর কি খুন্তি দিয়ে কেটে কেটে দিলাম। তো দেখো বন্ধুরা, মাছের তেল ভাজা কিন্তু আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে বেগুন দিয়ে। তো চলো এবার এইভাবে গুটিয়ে রাখছি যাতে করে তেলটা নিচে পড়ে যায় আর আমি শুধু বেগুন ভাজাটাকে উঠিয়ে নিতে পারি। আর এইদিকে দেখো মাছেও কিন্তু আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে এই যে মাছের জন্য ফুলকপি, এই যে সেই শয়তান ফুলকপিটা, এই ফুলকপিটা, এই ফুলকপি তোর জন্য আমার কেটেছে। আর এখানে আদা গ্রেট করে রেখেছি, আলুও কেটে রেখেছি, টমেটোও কুচিয়ে রেখেছি। আর এইদিকে এই যে বেগুনটা ভেজে এই বাটিতে রেখে দিয়েছি, ঠিক আছে। তো চলো <clears throat> এরপরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আমার কমপ্লিট। <clears throat> ধনে পাতা দিয়েছি, তারপরে হচ্ছে গরম মশলা দিয়েছি, ঠিক আছে। আর এই যে ওটা ঠান্ডা করতে রেখে দিলাম। দু পিস ফুলকপি দিয়েছি, এক পিস আলু, ও আলু বেশি ভালো খায় না, আর মাছ। আর এইদিকে এটার মধ্যে দিয়েছি শুটকি বাটা, এটার মধ্যে দিয়েছি শুক্তো, এটার মধ্যে দিয়েছি ডাল, এটার মধ্যে আছে ভাত, বাদ বাকি রইল পরে এই যে মাছের ঝোলের বাটি, এটাও দিয়ে দেবো। একটু ঠান্ডা হোক একটুখানি। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, থালাও আবার মেজে রাখলাম। এই যে এই থালাটা, এটার মধ্যে আবার আমি খাবো। আমার খাওয়ার হচ্ছে, ওরে তো দিলাম বেগুন ভাজা দিয়ে, ও এক পিস বেগুন ভাজা তুলে দিল, আর মাছ ভাজা, এই দুটো দিয়ে আমি খেয়ে নেবো সকালের খাওয়া। ব্যাস রান্নাবান্না কমপ্লিট, বাসন কোসনও তো ধুচ্ছি। প্রবলেম হলেও প্রবলেম ফিল করা যাবে না, কাজ বাজ না করলে হবে না। যত ভাববো যে ব্যথা করছে ব্যথা করছে, তত বেশি ব্যথা করবে। এখন নিয়ে নিলাম ভাত, ভাতের মাঝখানে একটুখানি তেল, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, লবণ, মাছ ভাজা আর বেগুন ভাজা। চলো বাটিটা রেখে দিই। এদিকে প্রায় সব কিছু আমার মাজা কমপ্লিট। ওই দেখো সমস্ত কিছুই মাজা কমপ্লিট, শুধু এই খাওয়ার থালা, ওই যে ছোট বাটি আর তিনটে ঝিক ওভেনের। তো চলো খেয়ে নিই আগে। আসো আসো খাবি তাও গুন্ডাগিরি করিস, খাওয়ানোর জন্য রাখছি তাও তুই গুন্ডাগিরি করিস কেন রে? কেন খেতে হবে না? না খেলে হবে কি? না, জলদি মুখ খোলো। লক্ষ্মী ছেলে না তুমি? এটা লক্ষ্মী ছেলে, লক্ষ্মী ছেলে। তো বন্ধুরা দেখো সব কাজ কমপ্লিট হয়ে গেল। রান্নাঘরটা মুছে নিলাম, চাল ঠাল ভিজিয়ে রাখলাম। হ্যাঁ চলো বন্ধ করে দিই। ভেবেছিলাম মনে হয় কাজ বাজ, ওরে বাবা কারে দেখলি? বিড়াল মনে হয় লাফাচ্ছে, দেখো কিরম ভাবে, ওই দেখো। ভাবছিলাম মনে হয় কোনো কাজ বাজ করতে পারবো না, যেইভাবে ব্যথা টনটন করছিল মনে হচ্ছিল যে কোনো কাজ বাজ করতে পারবো না। তারপরে তোমার কি যেন বলে কড়াই টড়াই মাজতে পারবো না, বাসনগুলো রেখে দেবো। মলিনাদির আজকে বলবো, মলিনাদি আমি হাত কেটে ফেলছি, একটু মেজে ঠেজে দাও। মাইন্ড সেট আপ করলাম, পারবি, সব পারবি, পারতে তোকে হবেই। করে ফেলেছি আমি। তো চলো এবার অর্ডারের মালগুলো প্যাকেট করে ফেলি। আর ঠিকানা ঠিকানা কিছু লেখা হয়নি, লিখতে হবে। ঠিকানা কি বলো তো, রিপিটেড কাস্টমার বেশি তো আমার কাছে, তাদের ঠিকানা না লিখলেও হয়, কিন্তু ওই একটা রেকর্ড রাখা লাগে যে কখন কোনটা নিচ্ছে। তো আমি কিন্তু সব রেকর্ড রাখি। তো সেই চলো কাজ শুরু করে দিই। ও বাবা, কত মশাই বকা দিয়েছে সকালবেলা, হাতটা কেটে ফেলেছি তার জন্য বকা দিচ্ছে, আর আমি ওর সামনে গান করছি, পাড়ার লোকে হিংসে চোখে। এইগুলি যদি ক্যামেরাবন্দি করতে পারতাম তোমরা হাসতা। তুমি ভাবতা শুধু তুমি কি, তুমি বয়সেই তোমার বড় হয়েছো, তোমার ভেতরের বাচ্চাপনা এখনো যায়নি। বন্ধুরা কেমন লাগে, বাবা ওভার অ্যাক্টিং করেছি, কেমন লাগে বলো? গতকালকে সন্ধেবেলা আমি গেছিলাম অর্ডারের মাল আনতে, এখন দেখি একটা মাল নেই। মানে আমার মনে আছে একটা মালটা আছে, কিন্তু সেটা অলরেডি একজনকে আমার ডিসপ্যাচ করা হয়ে গেছে। এখন আমাকে আবার যেতে হবে, নতবা দেরি হয়ে যাচ্ছে। আজকে এনিহাও আমার প্যাকেট করা কমপ্লিট করতেই হবে। ওই কালকে কর্তামশাই না, কালকে কর্তামশাই যেই টাইমে যাবে সেই টাইমে ডিটিডিসি অফিস খুলবে না, ওই আমাকেই যেতে হবে। যাই হোক এখন আমাকে এনিহাও যেতেই হবে, বুঝতে পেরেছো? যদি এনে এই বেলা কমপ্লিট করে রাখতে পারি, ওই বেলাতে গিয়ে সন্ধেবেলায় গিয়ে দিয়ে আসবো, ঠিক আছে? চলো এখন বাধ্য হয়ে আবার রেডি হই। মেন প্রবলেম হচ্ছে এটা হাগু করেনি সকালবেলা, ঠিক আছে? এইবার ওপরে দিয়ে আসলে পরে যদি এবার হাগু করে, প্রবলেম নেই কোনো, বাথরুম আছে ওপরে, কিন্তু নিচের বাথরুম মানে আমার পরিষ্কার করতে সুবিধা হয়, ছোট তো, উপরে বাথরুম বিরাট বড়। চলো যাই। এই ব্যাগটার মধ্যে কি বলো তো বন্ধুরা, এই ব্যাগটা নিয়ে গেছিলাম হচ্ছে দীঘায়। এই ব্যাগটার মধ্যে আছে ডেলি জামা কাপড়, যেগুলো ছাদে দেওয়া ছিল। আসার সময় ব্যাগটার মধ্যে, এই ব্যাগটাও ধুয়ে দেওয়া হয়েছিল, শুকিয়ে গেছে, তো এই ব্যাগটার মধ্যেই নিয়ে রাখা হয়েছে। এবার আমি না 3-4 দিন তো আমাকে ভিডিও করতে হয়নি, ব্লগ ভিডিও ছিল, সেই কারণের জন্য আমি বাজার থেকে এসছি, এসে গ্রুপ কলে কথা বলা শুরু করে দিয়েছি। আমার মনেই নেই যে তোমাদেরকে বলতে হবে, জানাতে হবে বা ভিডিও করতে হবে যে আমি চলে এসেছি। বন্ধুরা, কয়েকদিন ভিডিও করিনি তো, তার জন্য অভ্যাসটা একটুখানি গায়েব গায়েব হয়ে যাচ্ছিল। যাই হোক, চলে এসেছি আমি বাজার থেকে অনেক আগে, 1:30টার সময় চলে এসেছি। যখন আমি মানে বাজারে ছিলাম তখন থেকেই ভিডিও কলে অ্যাক্টিভ, মানে গ্রুপ কলে। তো খুব তাড়াতাড়ি আরও একটা সুন্দর জিনিস তোমরা দেখতে পাবে, আরও একজন আমাদের মাঝখানে আসছে, এখন কিছু বলবো না। হ্যাঁ, তো সেই গ্রুপ কলেই ছিলাম। আর কি কি গয়না নিয়ে এসেছি সেটা আজকে এক ঝলক আমি ব্লগ ভিডিওতে তোমাদেরকে দেখাই। তার মধ্যে থেকে মানে গ্রুপ কলে বিক্রি হয়ে গেছে, মানে এক তো বিক্রি হয়েছে, প্লাস আবার অর্ডারও হয়েছে, ঠিক আছে। চলো কোন জিনিসটা সেটা তোমাদেরকে একটুখানি দেখাই। প্যাকেট থেকে বের করে রেখেছি, এই যে ব্রেসলেট পলা, ঠিক আছে। এটা হচ্ছে খয়েরি ব্ল্যাক, পুরো ডিপ খয়েরি যেটাকে বলে, একদম মিশ কালো ডিপ, যে মিশ কালো যে খয়েরি হয় সেইটা। এই দুটো ডিজাইন, তো এই ডিজাইনটার ক্রেজ বেশি দেখলাম। এবার আমাকে পেতে হবে, এক একজনের হাতের সাইজ তো এক এক রকম। একটা দুটো 24 আনতে হবে, একটা 26, এটা এই দুটোই আছে আমার কাছে 26, এই ডিজাইনটা বিক্রি হয়ে গেছে। আর দুটো লাগবে 28, ঠিক আছে। তো দুটো 24, দুটো 28, চারটে অর্ডার হয়ে গেছে, আর এইটা বিক্রি হয়েও গেছে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। আরও অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসেছি। আর একটা হচ্ছে এই যে দেখো টায়রা, টায়রা কানের এই যে ঝুমকোটা থাকবে, ঝুমকোটা অনেকটা বড়, অনেক বড় ঝুমকো, এখানটায় ঝুমকোটা থাকবে আর এরকমভাবে টায়রা দিয়ে পেছনে যাবে। তো সেই টায়রা কানের এবার প্রথম আনলাম আমি। তো এটা লাইভ করবো নাকি শর্ট ভিডিও করে দেখাবো সেটা ভাবছি, ঠিক আছে। তারপরে তোমার রাজস্থানি শাখাপলা, রাজস্থানি শাখাপলা এনেছি। এই দেখো কত চওড়া চওড়া শাখা, তারাও একটা বের করে দেখাই। আমি কখনো ব্লগে এইভাবে দেখাই না, আজকে ইচ্ছে হলো তোমাদের দেখাই। আমি কখনো কিন্তু ব্লগে এইভাবে দেখাই না, ধরো পড়ে আছি সেইটা দেখালাম। দাঁড়াও আমি খুলে নিই।
এই দেখো, দেখেছো? এইভাবেই দেখো, এটা হচ্ছে রাজস্থানি শাখা, আর সেম হচ্ছে পলা। কি সুন্দর পলাটাও দেখাই, দেখালাম যখন খুলে। এই পলা, এই যে যাচ্ছে শাখা, এই যে যাচ্ছে পলা, মোটা মোটা, কি সুন্দর না? এগুলো দেখালাম, খুব পছন্দ হয়েছে এগুলো, মোটা মোটা বেশ। চলো ওদিকে এখন মলিনা দিয়ে হচ্ছে উপরে বাসন কোসন মাজছে, ছাদের থেকে জামা কাপড় নিয়ে এসেছি, আবার উপরে যা রান্না করেছে সেগুলো নিয়ে এসেছি। এখন রান্নাঘরে ন্যাকড়াটা কাচবো, মলিনাদির বাসন মাজা হয়ে গেলে তারপরে স্নান করে নেবো। বাজে এখন 2:25। আর ওই যে একটা জিনিসের কথা বলতে তো ভুলেই গেছি। এই দেখো আমি বাড়ি পরার কানের নিয়ে এসেছি, নিজের জন্য নিয়ে এসেছি, আর দেখাবো তো অবশ্যই, এনে পরেও ফেলেছি। একদম ছোট্ট ছোট্ট কানের, অনেকেই চায় এরকম ছোট কানের। আর অবশ্যই কিন্তু এগুলো গোল্ড প্লেটেড, ছোট হলে হলে কি হবে, এগুলো কিন্তু অবশ্যই গোল্ড প্লেটেড, ঠিক আছে? তো এই যে দেখো পরেছি, মনে হচ্ছে না একেবারে সোনা। দেখো এই নখটাই দেখতে পেয়েছো নাকি? এই দেখো ছোট্ট ছোট্ট কানের, ঘরে পরার জন্য। বন্ধুরা খেতে বসে পড়লাম। এই যে মাছের তেল ভাজা, মাছের তেল ভাজা না, মাছের তেল দিয়ে বেগুন ভাজা, আর হচ্ছে এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, ঠিক আছে? চলো খেয়ে নিই। কর্তামশাইকে জিজ্ঞাসা করলাম, ঘোলা ঘোলা লাগছে, কর্তামশাইকে জিজ্ঞেস করলাম যে মাছের ঝোলটা ভালো হয়েছে? বলছে খুব ভালো হয়েছে, সিম্পলের মধ্যে একদম পাতলা, খুব ভালো করেছো। আমি বললাম আমি ভালোই করি। তারপরে আঙুলের খোঁজটা নিল, বললো ব্যান্ডেড লাগাবে না? আর ব্যান্ডেড লাগিয়ে কি হবে, নখের ভেতরে ক্ষতটা, নখের বাইরে ব্যান্ডেড লাগিয়ে কি করব। চলো খেয়ে নিই। ইভিনিং বন্ধুরা, ওই কি যেন বলে হোটেলের চায়ের থেকে সোজা আমার বাড়ির কাপের লিকার চা, ধোয়া ওঠা লিকার চা। কালার দেখেছো? লিকার চায়ের কালার হবে এরকম, একদম সুন্দর। আর এদিকে দুটো টোস্ট, <coughs> দুটো টোস্ট বিস্কুট নিয়েছি, আর এখানে মুড়ি, চানাচুর আর এক্সট্রা বাদাম, ঠিক আছে? কামড়ে কামড়ে বাদাম পড়লে হেব্বি লাগে। তো দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম, ঘুম নো নো ঘুম, ঘুম হয়নি, শুয়েছিলাম জাস্ট। তারপরে উঠলাম, উঠে সন্ধে পুজো দিলাম, দিয়ে নিয়ে এই যে চা করে নিয়ে আসলাম। চলো খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে একটা ভিডিও বানাবো কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য, ঠিক আছে? ওনার এত জায়গা থাকতেই দেখো, এই পাশে দুটো বালিশ, এই পাশে আমি, আর মাঝখানে উনি। এই পেছন দিক থেকে ঢুকে তারপরে এই যে শুয়ে পড়েছে। এটা একটা আস্ত কিউটের ডিব্বা না? এটা একটা আস্ত কিউটের ডিব্বা তুমি? তুমি একটা আস্ত কিউটের ডিব্বা। আরে আরে কি মিতি, কি মিতি চুমকুলো।
তো বন্ধুরা দেখো, চা খেয়েছিলাম যে, সেই চায়ের বাটিগুলো মাজতে চলে এসেছি। তো চায়ের বাটি তো মাজছি, মাজা শুরু করব, আর ওদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি রাত্রেবেলা, ঠিক আছে? তো কখনো আমি চায়ের বাসন মাজা তোমাদের সাথে শেয়ার করি না, আজকে ভাবছি তোমাদের সাথে একটুখানি দেখাই যে দেখো আমার হাতটা কেটে গেছে, তার জন্য কিন্তু কোনো কাজ তো বন্ধ নেই, উপরন্তু কিভাবে আমি কাজ করছি তাই দেখাচ্ছি। বুড়ো আঙুলে কিছু হলে পরে, বিশেষ করে আবার ডান হাতের পুরো হাতটাই যেন অকেজো অকেজো বলে মনে হয়। ব্যথা ইগনোর করে তারপরে কিন্তু সব করেই যাচ্ছি, করেই যাচ্ছি। ফট করে না মানে মার কথা মনে পড়লো, মার যখন হাত কেটে যেত তখন দেখতাম মা ওই হাত নিয়েই কাজ করছে, শাশুড়ি মাকেও দেখতাম, তখন ভাবতাম, মানে বিয়ের আগের কথা বলছি, আমার হাতে যদি একটা সেফটি পিনও বাই চান্স ফুটে গেল, ওই হাত ধরে সারাক্ষণ বসে থাকতাম। আমার মনে হয় বিয়ের আগে সব মেয়েরাই মনে হয় এরকমই আলাতুলা থাকে, আর বিয়ের পরে দেখো দূর, বর বলছে একটা টিটেনাস নিয়ে নাও, আমি বললাম দূর, আর টিটেনাস নেওয়া লাগবে না, কিচ্ছু হবে না। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমি বাসন মাজি। দেখো খুব একদম সচেতনভাবে, যাতে ওই নখটার মধ্যে যেন ব্যথা না লাগে, আবার রক্ত বেরিয়ে যাবে, আমি বুঝতে পারছি, কারণ কাঠটা কিন্তু খুব ডিপ হয়েছে। ফুলকপির যে ডাঁট থাকে না, সেই ডাঁটটা তো শক্ত হয়, সেটাকে একটুখানি প্রেশার দিয়েই কাটতে হয়, আর প্রেশারটা পুরো একেবারে উফ ডাঁটের উপরে পড়ার পরেই আমার আঙুলের উপরে পড়েছে। আমি তাই ভাবছি হয়তো কমের উপর দিয়ে গেছে, হয়তো পুরো আঙুলটা বাবা মাঝখান দিয়ে খালি হয়ে যেতে পারতো, বাবারে বাবা, কিন্তু সেটা তো হয়নি। যাই হোক, কমের মধ্যে দিয়ে গেছে, আমি কাজ তো করতে পারছি, খেতে পাচ্ছি, জ্বালা যন্ত্রণা করছে না। হ্যাঁ, একটু যদি প্রেশার পড়ে বা চাপ লাগে তাহলে কিন্তু অবশ্যই যন্ত্রণাটা করছে, কিন্তু এছাড়া আর কোনো কিছুই হচ্ছে না। তো চলো, ওই আমার চায়ের বাসন কিন্তু ধোয়া হয়ে গেল। রাত্রেবেলা বিশেষ করে শীতকালে খুব বিরক্ত লাগে কাজ করতে, তাও তো এখন শীতের পরিমাণটা অনেকটাই কম, আমার মাথায় মাফলার নেই, তার মানে শীতের পরিমাণটা অনেকটাই কম। বন্ধুরা, চায়ের বাসন কোসন মেজে ভাতটা উতলে গেছে, ভাতটা বন্ধ করে এসে এডিট করে যেসব জায়গায় ভয়েস ওভার তোমরা শুনেছো সেটা এখনই এই জায়গায় বসে বসে দিলাম, ঠিক আছে? আর ভাবলাম যে চলো ভিডিওটা এন্ড করে দিই। বেশ কয়েকটা দিন কিন্তু একটুও কাশি ছিল না আমার, আজকে হঠাৎ সন্ধেবেলার পর থেকে এই 8:30টার দিকে মনে হয় না, 8:15 নাগাদ একটা <coughs> কন্ট্রোভার্সি ভিডিও করেছি, সেই ভিডিওটা করার সময় আবার যে কাশি চালু হয়েছে, কেসেই যাচ্ছি, সমানে কেসে যাচ্ছি। বেশ কয়েকদিন হয়েছিল কাশিটা একদমই মানে ছিল না বললেই চলে, আবার দেখছি শুরু হয়েছে, কি হচ্ছে জানি না, পুরোপুরি কমছে না। এই নিয়ে তিন তিনটে সিরাপের ফাইল আমি শেষ করে দিচ্ছি, 3 নম্বরটাও শেষ হয়ে যাচ্ছে। এত নিষ্ঠা ভরে আমি কাশির ওষুধ কোনো সময় খাই না, নেহাত এটা খেয়ে রাত্রেবেলা ঘুমটা ভালো হচ্ছে তার জন্য। আমার তো হিসাব মতন দুবেলা খাওয়ার কথা, সকালবেলায় খাচ্ছি না, সকালবেলায় খেলে পরে সারাদিন ঘুমের মধ্যে দিয়ে কাটে। তো যাই হোক, এই যে শেরু বাবা এখানটায় ঢুকে শুয়ে রয়েছে, এটাই ওর মানে কি বলবো খুব সুন্দর জায়গা। বালিশের উপরে মাথা দিয়ে দেখো আমার সন্তা বাবাটা বালিশের উপরে মাথা দিয়ে তারপরে শুয়ে আছে, কি সুন্দর আমার লক্ষ্মী ছেলের মতো।
লক্ষ্মী ছেলের মতন শুয়ে আছে। ঘুমো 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 ঘুমো। ওরে বাবা রে, বাবা তো এটা। তো এখন ভাত তো বন্ধ করেছি, তারপরে 20 মিনিট আমার হাতে টাইম আছে, এডিট করলাম কিছুটা সময়, এখনও হাতে অনেকটা টাইম আছে। সেই টাইমের মধ্যে অ্যাড্রেসগুলো লিখে ফেলবো, যেটা কিনা আমার সকালবেলা করণীয় কাজ ছিল, যেটা হলো না, আমাকে আবার ছুটতে হলো দোকানে, সেই কাজটা তো ইনকমপ্লিট অবস্থায় রয়ে গেছে, তো সেইটাকে কমপ্লিট করব কালকে সকালবেলা, প্যাকেট করে কালকে সকালবেলায় ফার্স্ট আওয়ারেই আর কি ডিসপ্যাচ করে দিয়ে আসবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।